না এই কথাগুলো তো আসছে আজকে জুলাই জাতীয় সড়ক দুই হাজার পঁচিশ স্বাক্ষর হলো যখন স্বাক্ষর করেছেন সব রাজনৈতিক দল সেই স্বাক্ষরের যে কাগজটি যেটি চূড়ান্তভাবে জমা দিলেন ডক্টর ইনুস সাহেবকে সবাই সম্মান করে তিনি একজন গুণীজন তার নেতৃত্বে যে সরকার তাকে তো বিএনপি সহ আন্দোলনরত সব দল তাকে সমর্থন করেছে এবং কতগুলো জিনিস আছে অত্যন্ত যৌক্তিক আইনসম্মত এখানে প্রায় আটচল্লিশটি সাতচল্লিশ আটচল্লিশটি জাতীয় জুলাই শরদের মধ্যে ধারা আছে যে ধারাটি আপনার আইনীকরণ করতে হলে সংবিধান সংশোধন করতে হবে অনেক বিষয় যেমন ধরুন আমি একটি বলি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এখন যে সংবিধানে যেটা আছে সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট জাতীয় সং এটা যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে হয় তাহলে তো সংবিধান সংশোধন করতে হবে বা সংশোধন সংবিধান বাতিল করতে হবে যে প্রস্তাবগুলো আছে তো সংবিধান বাতিল করতে হবে তাহলে একবার কি নতুন করে নতুন সংবিধান করবেন এটা আমেরিকান কনস্টিটিউশনে হয়েছে এটা ভারতের কনস্টিটিউশনে হয়েছে আমাদের কনস্টিটিউশনে হয়েছে হ্যাঁ যেগুলো অত্যন্ত জরুরি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য জনমতের যে প্রতিফলন সেটা নিশ্চিত করার জন্য যে সংশোধনগুলো দরকার সেটা সে হতে পারে কিন্তু সেখানে বলছেন দুইশো দিনের মধ্যে যদি জুলা জাতীয় কি বলে জুলাই জাতীয় সনদ দুই যদি পার্লামেন্ট হয়ে যাওয়ার পর পাস না হয় তাহলে এটা অটো পাস হয়ে যাবে তাহলে এই আলাপ আলোচনার কী দরকার ছিল তাহলে এটা গণভোটের কি দরকার তাহলে ইয়ের আপনার সংবিধানের কি বলে যে পার্লামেন্ট নির্বাচনের কি দরকার কোনো দরকার ছিল নাই উত্থাপনের কোনো দরকার নেই যদি এটাই হয় কোন একটি উপস্থাপিত বিষয় পার্লামেন্টে সেটা যদি দুইশো সত্তর দিনের মধ্যে পাস না হয় তাহলে সেটা অটো পাস বলে গণ্য হবে পৃথিবীর কোনো দেশে এই ধরনের কোন ঘটনা আছে যেটা এক কেন্দ্রিক একদলীয় কর্তৃত্ববাদী যে সমস্ত দেশ সেই দেশে সম্ভব কিন্তু সত্যিকার গণতন্ত্রের জন্য যে অফরন্ত লড়াই যার জন্য আবু সাঈদ যার জন্য ওয়াসিম আকরাম যার জন্য মুগ্ধ আহনাব জীবন দিল তার ঐক্যমত কমিশনের এই ধরনের একটি ভেজাল জনগণের সাথে প্রতারণামূলক একটি জুলাই সনতি ভেবে হয় কি করে এখানে প্রকৃত যে নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত কমিশনের যে কথাগুলো ছিল সেগুলো তো থাকা দরকার